আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিন্তু পাইকারি বাজারের পক্ষ থেকে একদম স্টোন অ্যান্ড গ্লাস ওয়ার্কের হিজাব কালেকশন নিয়ে, যেগুলো আপু স্টাইলিশ আপু আসেন আমাদের কাছে খুঁজতেছিলেন মোনা সিল্ক চেরি এবং সিল্কের পাশাপাশি স্টোন এবং গ্লাস ওয়ার্কের হিজাবগুলো, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে একদম এক্সক্লুসিভ ডিজাইনার হিজাব কালেকশনগুলো। এগুলো কিন্তু হোলসেল রিটেল দোনোভাবেই পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। তো ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন এগুলো কিন্তু 100% ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু প্রত্যেকটা হিজাব কিন্তু এক্সক্লুসিভ ফুল কভারেজ হিজাব, যে কোনো পার্টি প্রোগ্রামে বা স্কুল কলেজ সব জায়গাতেই কিন্তু এগুলো পরে যেতে পারবেন। তো এগুলো হিজাবের প্রাইসগুলো কিন্তু আমাদের ইনবক্স করলেই বলে দিবে। সো আমরা আর দেরি করতেছি না, শুরু করতেছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও যে কালারগুলো থাকবে সেগুলো একটু দেখাই দিচ্ছি।
আর আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল। দেখেন হিজাবটা দেখেন কত সুন্দর, প্লাস কত বড় ফুল স্টোনের কাজ করা কিন্তু দেখেন।
প্রত্যেকটা একটা আমরা সাইজটা দেখানোর জন্য একটা খুলে দেখালাম জাস্ট।
এটা কিন্তু মুনা সিল্কের উপরে স্টোনের কাজ।
আর এগুলো কিন্তু কখনোই উঠবে না, এগুলো কিন্তু কখনোই উঠবে না। এগুলো আপনি যতভাবেই নাড়ানাড়ি করেন এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। এই চমৎকার হিজাবগুলোর একটা আমি লংটা দেখিয়ে দিলাম, এখন প্রত্যেকটার কালারগুলো শো করে দিব।
এই যে এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন এখনই অনলাইন অর্ডার করতে পারেন। এই যে হোয়াইট কালার, এই যে মিষ্টি কালার দেখেন, এই যে ওয়ালিভ কালার, এটা বলতে পারেন বিস্কিট কালার, এই যে চকস কালার, red colour, sea green, এই এটা হচ্ছে জেড ব্ল্যাক। দেখেন ব্ল্যাকের ভিতরে করতে কত সুন্দর লাগছে। এই এটা হচ্ছে লাইট অলিভ, এই এটা তামাও বলতে পারেন আবার গোল্ডেন বাসন্তী বলতে পারেন। এই কালারটা হবে মেরুন কালার, এই এটা হচ্ছে নেভি ব্লু, এই ফিরোজা কালার, দেখেন বিস্কিট কালার, এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার, ডার্ক গ্রিন, এটা হচ্ছে রানী কালার, এই যে এটা হচ্ছে মাটি কালার, এই যে এটা হচ্ছে কলেজা কালার। আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আছে।
সো এছাড়াও কিন্তু আমাদের কাছে মোনা সিল্ক পাবেন, এছাড়া হালকা স্টোনের পাবেন, এছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন মোনা জুড়ি, মোনা সিল্ক, চেরি, সব রকমের হিজাব। তো সব রকমের হিজাব নিকাব নিতে সরাসরি চলে আসবেন Eastern Mallika shopping complex level 3 girls ফ্যাশনে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।